Hello friend, happy kitchen চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মটন কষা, একদম অল্প মশলায় একদম পুরো হোটেলের মতো মটন কষা। এখানে আমি 1 কেজি মটন নিয়েছি। মটনটাকে ধুয়ে পরিষ্কার করে ছিদ্র গামলায় দিয়ে জল ঝরিয়ে দিয়েছি। তারপর আমি এখানে দুটো পেঁয়াজ নিয়েছি, 6টা থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। তারপর আমি মটনগুলোকে এইভাবে জল ঝরিয়ে নিয়ে তারপর আমি এখানে একটা মশলা তৈরি করে নিয়েছি। জিরে ও মরিচকে ব্লেন্ডার করে নিয়েছি, আদা রসুনকে ব্লেন্ডার করে নিয়েছি। তারপর আমি কড়ায় অল্প সর্ষের তেল দিয়ে দুটো তেজপাতা দিয়ে দুটো পেঁয়াজ দিয়ে ও 7-8টা লঙ্কা দিয়ে যখন বাদামি হয়েছে ধুয়ে রাখা মটনটাকে দিয়ে 2 চামচ নুন দিয়ে নাড়াচাড়া করে তারপর যখন নুন জলটা পুরো শুকিয়ে গেছে তারপর আমি এখানে হলুদ ও মরিচের গুঁড়ো ও গরম মশলার গুঁড়ো দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। তারপর আমি এখানে 2 চামচ আদা রসুন দিয়েছি। আদা রসুন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে তারপর আমি এখানে মিক্সচার করা জিরে ও মরিচটাকে ব্লেন্ডার করা জিরে মরিচটাকে ঢেলে দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিয়ে তারপর অল্প একটু জল দিয়ে প্রেসারে সিটি দিয়ে নিলেই হয়ে যাবে একদম পুরো হোটেলের মতো মটন কষা। এখানে আমি গুঁড়ো লঙ্কা ব্যবহারই করিনি। গাইজ, আমার চ্যানেলকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।